10 মিনিটে বানিয়ে ফেলুন সুস্বাদু ও টেস্টি, সবথেকে সহজ উপায়ে তোমরা বানিয়ে ফেলতে পারো এরকম একটা গন্ধরাজ চিকেন ভাপা রেসিপি। দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা, একবার খেলে বারবার বানাবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি চলে এলাম গন্ধরাজ লেবু দিয়ে চিকেন ভাপা রেসিপি।
এখানে দেখো আমি অল্প চিকেন নিয়েছি, তো চিকেনের পরিমাণ কম বেশি তোমরা করে নেবে। আর আমি এরকম ছোটো ছোটো সাইজ করে নিয়েছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে থাকো আমি চিকেনের মধ্যে কি মশলা মাখাই এখন। সত্যি কথা বলতে এই রেসিপিটা এতই সহজ আর এতটা টেস্টি, একবার বানালে কিন্তু তোমরা বারবার বানাবে। আর এখানে দেখো পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দেবো আমি অল্প গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ হালকা আমি অল্প তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো কালারটা কিন্তু ঠিকই আছে, আমি কিন্তু বেশি ভাজিনি। তো একদম মিহি করে আমি পেঁয়াজটা কিন্তু কেটেছি ঝিরিঝিরি করে। এখন পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর এই রেসিপিতে কিন্তু কোনো আদা রসুন আমি ব্যবহার করব না। তো গন্ধরাজ লেবুর রস, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ ভাজাটা দিয়ে এখন আমি মাখিয়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিলে ভালো হয়, সর্ষে পোস্ত ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তো কাঁচাও তোমরা দিতে পারো। তো আমি একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। তো এখন আমি একটা পেস্ট করে নেব। তার জন্য দেখো এখানে আমি পোস্ত দিয়ে দিলাম। তো চিকেনের পরিমাণ অনুযায়ী তোমরা পোস্ত সর্ষে তাও কম বেশি করে নেবে। তো এখানে আমি ওই 3.5 চামচ মতো পোস্ত দিলাম। আর আমি সর্ষে দেবো কিন্তু 1 চামচ। সর্ষেটা আমি কম দেবো, পোস্তটা কিন্তু আমি বেশি দিয়েছি। তো আর অল্প অল্প দিলাম, একদম অল্প দিলাম, ধরো 1 চামচ আমি ভরে দিয়েছি। আর এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করছি, তোমরা কালো সর্ষেও দিতে পারো। আর আজকের রেসিপিটা আমি কাঁচা লঙ্কায় রান্না করব। তো এখানে আমি প্রথমে 3টে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। 3টে না 4টেই দিচ্ছি, তো আমাদের বাড়ি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে। এখানে এই পেস্টটা এখন একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। তো এখানে দেখো পেস্টটা আমার হয়ে গেছে। তো আমি জল দেওয়ার আগে আমি সর্ষে পোস্ত আমি লঙ্কাটা তুলে নিয়েছিলাম, তারপর সর্ষে পোস্তটা একটু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে পেস্টটা করেছি। তাতে কি হয়, পোস্তটা ভালো সুন্দরভাবে মিহি পেস্ট হয়। হয়ে গেলে এখানে দেখো আমি চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো লবণটা তো আমি আগে দিয়েছিলাম, আর লেবুর রস আর পেঁয়াজ ভাজা হালকা ভেজেছিলাম। এখন আমি অল্প হলুদ গুঁড়ো দেবো, বেশি দেবো না। আর এই রান্নাটা কিন্তু খুবই কম মশলায় রান্নাটা হয়। জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কোনো গরম মশলা কিছুই লাগে না। এখানে দেবো আমি সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি, তোমরা এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও দিতে পারো। সুন্দর কালারের জন্য আমি দিয়েছি। তারপরে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত যে পেস্টটা করেছিলাম আমি সেটা এখন দিয়ে দেবো।
আর এখানে আমি আদা রসুন দিচ্ছি না বলে কিন্তু কোনো গন্ধ হবে না। চিকেনটা এতটাই টেস্টি হয়, এই পূজার সময় আমরা ঠাকুর দেখতে যাই, হাতে সময়ও কম থাকে, অনেকে খাবার বাইরে থেকে কিনে আনে, অনেকে কিন্তু বাইরের খাবার খায় না। তো তারা কিন্তু এসে মাত্রে যদি সর্ষে পোস্ত পেস্টটা থাকে তা একদম কম সময়ের মধ্যে তোমরা এটা কিন্তু বানিয়ে নিতে পারো। 10 মিনিটের মধ্যে পুরো কিন্তু রেডি হয়ে যায় এই সুস্বাদু চিকেন ভাপার রেসিপিটা। তো দেখো আমি এখন সব মশলা সুন্দরভাবে মাখিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা বেশি সুন্দর হয়। পরেও আবার দেবো। আমি এখানে 1 চামচ মতো তেলটা দিয়ে দিলাম। আর সামান্য আমি এখানে চিনি দিয়েছি। তো ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর দেখাতে পারলাম না। একদম 2-4টে দানা টেস্টের জন্য খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব এই যে গন্ধরাজ লেবুর রস আমি দিয়েছিলাম, এখন গন্ধরাজ লেবুর আমি যে উপরের খোসাটা দেবো অল্প। এটা তোমরা গুঁড়ো লঙ্কাও বানাতে পারো, তো কাঁচা লঙ্কার স্মেলটা খুব সুন্দর, তাতে কিন্তু টেস্টটা ভালো আসে। তো দেখো এখানে আমি লেবুর যে সবুজ অংশটা, আমি সেই সবুজ অংশটা দেব। আমি কিন্তু সাদা অংশটা দেব না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আমি অল্প অল্প ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কিন্তু দিচ্ছি। আমি কিন্তু ভিতরে যে সাদা অংশটা সেটা কিন্তু কোনো মতে দেওয়া যাবে না। এত সুন্দর একটা স্মেল, মানে বলার মতো নেই, গন্ধে তোমাদের খাওয়া হয়ে যাবে। আর সত্যি এত কম সময়ের মধ্যে এতটা টেস্টি একটা রেসিপি তোমরা একবার বানালে না বারবার বানাবে। বাড়িতে কেউ হঠাৎ করে এলে ঘরে যদি চিকেন থাকে, এইভাবে যদি একটা রেসিপি বানিয়ে দাও তো কোনো কথা হবে না। তো দেখো খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। তোমরা চৌকো গোল যে কোনো টিফিন বক্স নিতে পারো। দিয়ে এখন টিফিন বক্সের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। রুটি, পরোটা, লুচি, হ্যাঁ ভাতের সাথেও ভালো লাগে। খুবই সুন্দর একটা রেসিপি, তোমরা 10 মিনিটের মধ্যে বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। তো দেখো টিফিন বক্সের মধ্যে সব খুব সুন্দরভাবে আমি এখন ভরে দিয়েছি। আবারও আমি 1 চামচ মতো সর্ষের তেল উপর থেকে দেবো, 1.5 চামচ মতো দিলাম। ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। বেশি আমি ঝোল করবো না। আর টিফিন বক্সটা একটু ছোটো হয়ে গেছে আমার, তো অল্প জল দিয়েছি। টিফিন বক্সটা একটু বড় হলে ভালো হতো। তারপর এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তো 4টে কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, আর লঙ্কাটা বেশ ঝাল ছিল জানো তো। তো আমি আরও এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কেটে দিলাম। আর দেবো এখানে আমি গন্ধরাজ লেবুর পাতা। আর এই গন্ধরাজ লেবুর পাতাটা আমার ঘরের। আর যদি বলো যে লেবুটা তোমার ঘরে না, লেবু আগে আমাদের প্রচুর হতো বন্ধুরা, সব চুরি করে করে, আর এখন লেবু হয় না, চুরি করে নেয়। আবার লেবু গাছ বসিয়েছে। তো পাতাগুলো এখন ছোটো ছোটো করে আমি চারিদিকে দিয়ে দেবো কেটে, গন্ধটা খুবই সুন্দর হয়। তো দেখো এইভাবে আমি ছোট্ট ছোটো করে কেটে কিন্তু দিয়ে দিলাম। এখন আমি টিফিন বক্সটা আটকে আমি ভাপিয়ে নেব। তার জন্য আমি আগে থেকে গ্যাস ধরিয়ে একটা পুরানো কড়ার মধ্যে জল দিয়ে আমি গরম করতে দিয়েছি। তো বড় বাটি বসাতে পারো, আমি কড়াই বসিয়েছি। আর কড়ার মধ্যে দেখো আমি স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এখন খুব সাবধানে এটা টিফিন বক্সটা আমি দিয়ে দেবো। ফুটলে কিন্তু জলটা এতটা পর্যন্ত উঠে যাবে। আর কিছু করবো না, 10 মিনিট আমি এটাকে জাল দেবো মিডিয়াম আঁচে। গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। 10 মিনিট পরে গ্যাসটা বন্ধ করে 5 মিনিট রেস্টে তারপর তোমার সামনে আমি ফিরে আসছি। তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটা। আমি 10 মিনিট কিন্তু মিডিয়াম আঁচে আমি এটাকে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখেছিলাম। তো টিফিন বক্সটা একটু ঠান্ডা হয়েছে, এখন আমি খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একটু গরম আছে এখনও, একটু ঠান্ডা হলে ভালো হতো। ঠিক আছে, হয়ে গেছে। ওহ, যত সুন্দর দেখতে, খেতেও ততটা সুন্দর। দেখো কত সুন্দর হয়েছে, মাংস কিন্তু ছেড়ে যাচ্ছে আমার সব। তো একটা আমি গন্ধটা খুবই সুন্দর বেরাচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো একটা প্লেটে পরিবেশন করে তোমাদের সামনে আসছি। সাজিয়ে গুজিয়ে পরিবেশন করলাম। দেখো এখানে পাতলা করে একটু গন্ধরাজ লেবু কেটে দিয়েছি, আর এখানে একটু পাতা দিয়ে দিলাম। তো যত খাবার দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে, ইচ্ছা জাগে মনে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের আমার গন্ধরাজ লেবু চিকেন ভাপা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা।